হ্যালো,
কে বলছেন?
এত তাড়াতাড়ি আমার কণ্ঠ ভুলে গেছেন?
অপ্রয়োজনীয় কিছু মনে রাখি না।
তাও ঠিক, আমার মতো একটা মানুষকে মনে না রাখাই উচিত।
আর কিছু বলবেন?
বলার জন্যই মেসেজ দিয়েছি।
তাড়াতাড়ি বলুন।
কেন, বেশি বিজি নাকি?
বিয়ে করেছি, স্বামী আছে, বাচ্চা আছে, ব্যস্ত তো থাকবই।
ও আচ্ছা।
আপনার বউ কেমন আছে?
বিয়ে করিনি, তাহলে বউ কিভাবে আসবে?
ভালো করেছেন।
মানে?
মানে আবার কি, বিয়ে করেননি তো ভালোই করেছেন। আপনার মতো মানুষের বিয়ে না করাই ভালো।
কিন্তু কেন?
কেন আবার কি? একজন মানুষের জীবনে একটাই তো ভালোবাসা আসে, সেটা আপনি আগেই শেষ করে ফেলেছেন।
তুমি এখনো আমাকে ভুলতে পারোনি?
অপ্রয়োজনীয় কিছু মনে রাখি না, বলেছিলাম না?
অপ্রয়োজনীয় কিছু মনে রাখো না। তাহলে আমার কথা বলছো কেন?
কি আপনার সাথে কথা বলছে? আপনিই মেসেজ করেছেন আমাকে।
কিন্তু মেসেজের রিপ্লাই তো করছো।
ভুল করে ধরে ফেলেছি। এখন বাই।
বাই, কিন্তু কেন?
আমার স্বামী চলে এসেছেন, এখন যান আপনি, পরে কথা হবে।
যদি না যাই তাহলে কি করবে?
কি করতে পারি? আপনার সাথে তো আমার কোনো সম্পর্ক নেই।
তাহলে কি আমাদের সম্পর্ক এখানেই শেষ?
আমাদের মাঝে তো কোনো সম্পর্ক ছিলই না, তাহলে শেষ হবে কিভাবে?
এইটা কি তোমার শেষ কথা?
হ্যাঁ, এটাই আমার শেষ কথা। আর কখনো মেসেজ বা কল করবেন না।
তুমি না সত্যিই খুব স্বার্থপর মেঘা, খুব বেশি অমানবিক।
ও আচ্ছা।
ওই মেঘা, আমি তো তোমাকে চাই বলো, আমার জীবন শেষ মুহূর্ত পর্যন্ত।
হুম,
কি হুম?
কিছু না, তোমার কথাগুলো শুনছিলাম। একটা সময় এই কথাগুলোই আমার জীবনের সব থেকে প্রিয় কথা ছিল।
তাহলে এখন কেন এমন করছো?
কারণ এখন আর আমি সেই মানুষটা নেই, আর তুমিও সেই মানুষটা নও।
কিন্তু আমি তো এখনো তোমাকেই ভালোবাসি।
ভালোবাসা? ভালোবাসা কি শুধু একটা কথা?
তাহলে আর কি? তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসতাম।
আমার স্বামী চলে এসেছেন, কথা বলতে আমার অসুবিধা হচ্ছে।
অসুবিধা হচ্ছে নাকি বলতে চাও না?
একই কথা, তোমার সাথে কথা বলতেই আমার ইচ্ছা করছে না।
কেন?
তোমাকে আমি আর কোনো দিন দেখতে চাই না, তোমার সাথে কথা বলতেও চাই না।
এটা বলো না মেঘা।
আমি জানি এটাই আমার শেষ কথা, তুমি এখন যাও প্লিজ।
যদি না যাই তাহলে কি করবে?
তাহলে আমি চলে যাচ্ছি, বাই।
প্লিজ একটু কথা বলো।
আমি আর কথা বলতে পারছি না, আমার স্বামী আমাকে ডাকছেন।
আচ্ছা ঠিক আছে, বাই। কিন্তু পরে আবার মেসেজ করব।
করো, কিন্তু উত্তর আশা করো না।
মেঘা, যেও না প্লিজ।
কেন এমন করছো? আমি বলছি না তোমার সাথে কথা বলার ইচ্ছা আমার নেই।
আমি জানি, কিন্তু আমি পারছি না মেঘা।
আমার কথা কি আপনার কানে ঢোকে না?
ঢোকে, কিন্তু আমার মনে ঢোকে না।
এসব বলে আর কি লাভ? আমি তো এখন অন্য কারোর স্ত্রী।
তাই বলে কি আমাদের পুরনো সম্পর্কটা মিথ্যে হয়ে যাবে?
পুরনো, অনেক পুরনো হয়ে গেছে, ধুলো জমে গেছে।
ধুলো ঝেড়ে দিলেই তো আবার নতুন হয়ে যাবে।
সব জিনিস আবার নতুন হয় না, আর আমি সেই জিনিসটা নই।
তাহলে তুমি কি সেই মেঘা নও যাকে আমি ভালোবেসেছিলাম?
সেই মেঘা অনেক আগেই মরে গেছে। যাকে আপনি চিনতেন তাকে আপনি হারিয়ে ফেলেছেন।
আমি যদি তাকে আবার খুঁজে বের করি?
তাকে খুঁজে বের করে কি হবে, যখন সেই মানুষটাই এখন অন্য কারোর।
তুমি কি খুশি আছো? বলো মেঘা, তুমি কি খুশি আছো?
হ্যাঁ, আমি খুব খুশি আছি, খুব ভালো আছি।
কিন্তু আমার তা মনে হচ্ছে না।
আমি নিজেও আপনাকে এখন কিচ্ছু বলতে চাই না। আপনি প্লিজ মেসেজ করবেন না আর।
পরে কি মেসেজ করলে রিপ্লাই করবে?
জানি না।
আচ্ছা, তাহলে আর বিরক্ত করব না। ভালো থেকো।
আর কখনো সিগারেট খেও না প্লিজ। পারলে আমার এই কথাটা রেখো।
এখনো চিন্তা করো আমাকে নিয়ে?
এই যে তুমি আমাকে স্বার্থপর অমানবিক বললে না, আসলেও কখনো একটু সময় হলে ভেবে দেখো কি স্বার্থপর আর কি অমানবিক।
নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য হয়তো তোমাকে অনেক কথা বলেছি, অথচ দিন শেষে এইটা আমিও জানি, তুমিও জানো যে আমার জন্য এই সুন্দর সম্পর্কটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, বাই।
মেঘা, আমি জানি আমি হাজার চেষ্টা করেও তোমাকে আর পাবো না।
এসব কথা এখন কেন বলছো?
পারলে আমাকে মাফ করে দিও প্লিজ।
মানুষ ভুল করলেই তার ভুল শুধরানো যায়, কিন্তু অন্যায় করলে তার কি হবে?
মেরে ফেলতে পারবে আমাকে?
মাহির, কি বলছো এসব পাগলের মতো?
প্লিজ মেঘা, আমাকে মেরে ফেলো না, আমি আর পারছি না, বিশ্বাস করো। এইভাবে তিলে তিলে মরার থেকে একেবারে মরে যাওয়া ভালো না, বলো?
কেন মিস্টার Mahir Chowdhury, আপনি তো একাই আছেন, তাও নিজেকে সামলাতে পারছেন না? অথচ আমাকে দেখুন, দিনের পর দিন আমার ইচ্ছার বিরুদ্ধে একটা মানুষ আমাকে ছুঁয়ে দিচ্ছে, আমি সহ্য করছি, তার কথায় চলছি, চাইলেও নিজের ইচ্ছায় কিছু করতে পারছি না। কই, আমার কষ্টটা তো তোমার চোখে লাগছে না?
I am sorry Megha, আমার জন্য তোমার জীবনটা শেষ হয়ে গেল। Sorry Megha, sorry.
Sorry, এই সরি বলে কি আমার জীবনটা আবার আগের মতো করে দিতে পারবে? যেখানে কোনো কষ্ট ছিল না, মাথার উপর দায়িত্ব ছিল না, চোখে পানি ছিল না, শুধু ছিল কাউকে পাওয়ার অদম্য ইচ্ছা। দু চোখে ছিল অনেক স্বপ্ন, ঠোঁটের কোণে মুচকি হাসি, হাত দুটো ছিল কারো হাতের মুঠোয় সযত্নে তোলা। তোমার এই সরি আমার সেই জীবন ফিরিয়ে দিতে পারবে?
আমি জানি আমার একটা সরি তোমার জীবনের সব কষ্ট মুছে দিতে পারবে না, কিন্তু এর থেকে বেশি কিছু তো বলারও ভাষা নেই আমার। আমি শুধু একটাই কথা বলতে পারি, তোমার এই অবস্থাটার জন্য আমিই দায়ী।
এই কথাটা এখন বলছো কেন? যেদিন আমাকে ছেড়ে গিয়েছিলে সেদিন কি এই কথাগুলো মনে পড়েনি?
সেদিন আমি বোকা ছিলাম মেঘা, আমি বুঝতে পারিনি যে আমি কি হারাতে চলেছি। আমি ভেবেছিলাম ভালোবাসা মানে শুধু আবেগ, বাস্তবতা নয়। কিন্তু আজ এই শূন্যতা আমাকে গ্রাস করে ফেলেছে।
তোমার শূন্যতা আর আমার আমার জীবনের সব স্বপ্নগুলো শূন্য হয়ে গেছে। যে জীবনটা তোমার সাথে করতে চেয়েছিলাম সেটা এখন অন্য কারোর জন্য সাজিয়েছি।
আমি জানি তোমার কষ্টটা আমার কষ্টের থেকে অনেক বেশি। আমার নিজের ওপর ঘৃণা হচ্ছে। প্লিজ মেঘা, আমাকে ক্ষমা করো।
ক্ষমা? ক্ষমা কি করে করবো বলো? আমি তো আর সেই মেঘা নই যে তোমাকে পাগলের মতো ভালোবাসতো, তোমার হাজার ভুল ক্ষমা করে দিতে পারতো হাসি মুখে, সব অন্যায় আবদার মেনে নিত। যে মেয়েটা তোমাকে পাগলের মতো ভালোবাসতো সে তো অনেক আগেই মরে গেছে। এখন এই যে মেয়েটা তোমার সাথে কথা বলছে, সে শুধু এক অস্তিত্বহীন নারী।
মেঘা প্লিজ এইভাবে বলো না।
কিভাবে বলবো আর?
তোমার স্বামী তোমাকে ভালোবাসে তো মেঘা?
কথা বলো মেঘা, প্লিজ।
আর কথা বলে কি হবে?
আমি তো একটা কথা জিজ্ঞেস করেছি।
সে কথা জিজ্ঞেস করার অধিকার তোমার আছে?
জানি নেই, তাও জানতে ইচ্ছে করে।
আমার জীবনের সব ইচ্ছা অপূর্ণ রেখে কি সুন্দর নিজের ইচ্ছা পূরণ করছো।
যদি কখনো শুনি তোমার স্বামীর সাথে তোমার সম্পর্ক ঠিক নেই, সেদিন কিন্তু
সেদিন কি করবে?
যে ভুল পাঁচ বছর আগে করেছিলাম সেটা আর দ্বিতীয়বার করব না।
কি করবে?
সেদিনই ওই লোকের থেকে তোমাকে আলাদা করে দেব, তোমাকে আমার করে নেব।
তোমার এই পাগলের মতো সংলাপ শোনার বিন্দুমাত্র ইচ্ছে নেই।
আমি তোমার জন্য অপেক্ষা করব মেঘা, সারা জীবন।
অপেক্ষা কার জন্য? যে মানুষটা তোমাকে ভালোবাসতো তার জন্য? সে তো আর নেই। আর যে আছে সে তো তোমার জন্য নয়। আর আমার স্বামী আমাকে ভালোবাসুক আর না বাসুক, এই বিষয়ে কখনো নাক গলাবে না।
মানুষ ভুল থেকে শিখে, কিন্তু সে ভুলটা রিপিট করে না। তুমি আমার জন্য কষ্ট পাচ্ছ, আমার ভুল সিদ্ধান্তের জন্য তোমার জীবনটা এমন। কিন্তু যে ভুল আমি করেছি, সে ভুল যদি তোমার স্বামী করে তাহলে সেটা তো আমি মেনে নেব না।
আচ্ছা, আমি গেলাম, ভালো থেকো।
মেঘা,
প্লিজ মাহির, ভালো থেকো, বাই।
ভালো থেকো আমার না হওয়া ভালোবাসা।